22শে ডিসেম্বর আজ আনন্দময়ী মা জগৎ জননী মায়ের সারদা দেবীর জন্মদিন। আজ আমরা তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে পালন করা হচ্ছে। আর সকাল থেকে আমরা মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র, বিশেষ পূজা, চণ্ডী পাঠ, হোম এবং বাইরে তার সন্তানদেরকে প্রসাদ পাওয়া এবং এখানে ছোট ছোট বাচ্চাদেরকে এবং বয়স্ক মায়েদেরকে শীতবস্ত্র দিয়ে এই করা হয়েছে। আজ আমরা খুব আনন্দ করছি, আনন্দ পাচ্ছি যে আনন্দময়ী মা আমাদের আনন্দ দিচ্ছে, তার অশেষ কৃপা, আমরা সবাই ধন্য, ভক্তদের অশেষ সহযোগিতা, সেখানে জন্য আমরা এই মায়ের এত সুন্দরভাবে আমরা জন্মদিন পালন করলাম। যে মা আমাদেরকে সবাইকে সন্তানদেরকে যেন আশীর্বাদ করে, যে সকল সন্তান যেন সুস্থভাবে আনন্দভাবে থাকে। মা নিজে আনন্দময়ী এবং মায়ের ভালোবাসা আমরা সকলে যেন পাই, এই কাম্য। জয় রামকৃষ্ণ, জয় মা।
আজ 22শে ডিসেম্বর সারদা মায়ের ১৭১তম জন্মদিনে তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে প্রসাদ বিতরণ করা হলো।
বুঝলেন শ্রীরামকৃষ্ণ আগে যেমন ছিলেন এখনও তেমনই আছে, তাকে যেমন ভালোবাসতেন এখানে তেমনি ভালোবাসে। লোক বাজে কথা রটিয়েছে। 3-4 দিন পর মা সুস্থ হয়ে উঠল। শ্রীরামকৃষ্ণ তাকে নহবতের ঘরে নিজে জননী চন্দ্রাদেবীর কাছে পাঠিয়ে দিলেন। চন্দ্রাদেবী নহবতের দোতলায় থাকতে, শ্রী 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 মা নিচের তলায় খুব ছোট ঘরটি।